আজকে সকাল সকাল মিস্ত্রি দাদারা এসে গেছে, আর কাজও শুরু হয়ে গেছে অ্যাসবেস্টারটা পরানো। আর এই এইটাই বাকি আছে, দেখো দেখতে পাচ্ছ, এইটা বৃষ্টির জন্যই কাজটা বন্ধ ছিল। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল নটা পাঁচ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো কালকে তো বৃষ্টির জন্য মিস্ত্রি দাদারা আসতে পারেনি, তো আজকে সকাল সকাল এসে গেছে। কাজের জন্য আওয়াজ হচ্ছে, তো সেটাই দেখাচ্ছে। তারপর আজকে সকালে কর্তামশাই কচুরি আর তরকারি এনেছিল, ছেলে মেয়ে ওরা খাবে বলেছিল আর কি। তো ওই যে ওরা খাচ্ছে, আমি খাইনি যদিও আমার নিরামিষ ছিল। তারপরে দুপুরে আজকে তো তো মানে রান্না করেছিলাম, কিন্তু বাড়িতে বাড়ির পাশে একটা ঠাকুমা মারা গেছিলো, তাদের আজকে শ্রাদ্ধ ছিল, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এই যে এখানে বানানো হচ্ছে, সব খাওয়া মানে ভাত হয়নি আর কি, ওই লুচি টাইপের মতন হয়েছিল, কচুরি না কি বলো ওইটা হয়েছিলো। এই যে এই যে ঠাকুমার ফটো দিয়ে ফটো দিয়ে গেট করা হয়।
এখন বাজে দুপুর দুটা কুড়ি। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। আজকে তো রান্না বান্না করলাম কিন্তু কেউ খায়নি। আজকে একটা নেমন্তন্ন ছিল পাড়াতে, তো কি উপলক্ষে নেমন্তন্ন ছিল তোমাদের সাথে আমি শেয়ার করেছি করেছি বা করবো এরকম আর কি। তো সেখানে কর্তামশাই মেয়ে খেয়েছে, বাড়িতে আমি আর শাশুড়ি মা খেয়েছি, ছেলে তো স্কুল গেছে। রান্না করেছিলাম আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, পটলের ঝোল করেছিলাম আর কী বলে মাশরুম পোস্ত করেছিলাম। তো ওই রান্না করলাম, খেলো না, ভাত টাত তরকারি টরকারি সব বেশি হয়েছে। তো রাত্রে ভাবছি আর রান্না করবো না, যদি ভাত খাই ওটাই খাওয়াবো। আসলে পাড়ার একটা ঠাকুমা মারা গেছে, তারা কালকে ঘাট কাজ গেছে আর আজকে শ্রাদ্ধ, সেই উপলক্ষে সবাইরই নেমন্তন্ন ছিল। মানে আমি যাইনি, মানে যাইনি বলতে গিয়েছিলাম কিন্তু আমি খাইনি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের দেখো ফাইনালি আজকে কলঘরটা ফিট হলো আর কি। কালকে তো বৃষ্টির জন্য হয়নি, আজকে মোটামুটি হয়ে গেছে অ্যাসবেস্টার লাগানো পুরোটা। তো চলো দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় এটা, মানে ওই জন্য টাইমও লাগলো, কত বড় এটা করতে টাইমও লাগছে। দেখলে এতদিন তো ভাঙাচোরা ছিল, এখন একটু ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। মেন করে জল পড়ে, প্রচণ্ড জল পড়তো, মোটরে হাতে হাতে চাপা দিতে হতো, তো সেটা থেকে ছুটি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার পরে দেখা হচ্ছে। এখনো শুয়ে, আর দেখো আজকে আমাদের কাছে একটা গোলাপ ফুটেছে, দেখো কালকে কুঁড়ি ছিল, আজকে ফুটে গেছে। আজকে বৃষ্টি হয়নি, দেখো ছাদটা পুরো শুকনো। বৃষ্টি হয়নি বলতে বিকেল সকালবেলা কটা তখন নটার দিকে একটু একটু পড়তে শুরু করেছিল, তারপরে থেমে গেছে।
এই হচ্ছে ব্যাপার। জামা কাপড় সব মিলে দিলাম, অনেকগুলো জামা কাপড়, মেয়ের জামা কাপড় জামা আছে, আমার কাপড় টাপড় সব কিছু। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল চারটা, আর দেখো আকাশে কি পরিমাণ মেঘ উঠেছে, পুরো কালো হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা কি পরিমাণ মেঘ উঠেছে, পুরো কালো হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওই দিকটায় পুরো মানে পশ্চিম আর উত্তর দিক থেকে পুরো মেঘটা উঠেছে। দেখো কি পরিমাণ মেঘ উঠেছে, যদি বৃষ্টি হয় পুরো কাঁপিয়ে দিবে একবার। দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণ মেঘ উঠেছে, আবার ভাসাবে আমাদের ঘাটাল। এমনিতে একটু বৃষ্টি হলেই ডুবে যায়, তো আবার ডুবে গিয়েছিল, যদিও একটু কদিনের বৃষ্টি কম হতে উঠেছে, আবার ডুবে যাবে ঘাটাল। দেখো
এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো আমি সেই যে বিকেলে ব্লগ বানিয়েছিলাম, আর তো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখিয়েছিলাম যে প্রচণ্ড মেঘ উঠেছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হয়েছিল, তারপরে কিছুটা কমে গেছিলো, তারপরে সন্ধ্যাবেলা পিটির পিটির পড়তেই ছিল, তো এখনও পড়ছে। আর রাখি পূর্ণিমা উপলক্ষে ছেলে বলছে আমার হচ্ছে যে রাখি চাই, আমি স্কুলের স্যারদেরকে পড়াবো, বন্ধুদেরকে পড়াবো, তো কর্তামশাই এরকম ছটা রাখি এনেছে। তো তিনজন স্যার, মানে দুজন স্যার একজন ম্যাডাম, তাদেরকে এরকম রাখি পড়াবে, তিনটে রেখেছি আর এটা তিনটা মেয়েকে দিচ্ছি। আর বাকি ওই যে সেই কী বলে গিফট প্যাকেট বাঁধার জন্য যেগুলো, ওইগুলো আমি এনেছিলাম তিন প্যাকেট, আর আমিও এনেছি। সেই রাখিগুলো তোমাদের সাথে আমি মানে অন্য পরের মানে ব্লগে শেয়ার করব, তো সেগুলো দেখাবো। ওরকম এনেছি ছটা, তো এবার কী কটা নেয় এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সে সেবেলার মানে বলেছিলাম যে সেবেলা ভাত খাইনি কর্তামশাই মেয়ে, তো ভাত বেশি হয়েছিলো, এবারে আর কিছু সেভাবে রান্না করিনি, ওগুলোই খেয়েছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।